পঁচিশে মার্চ এই ডিএ মামলাটি উঠে উঠেছিল মাননীয় সঞ্জয় কারণ এবং মাননীয় মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে সেই দিন একদম শেষ পর্যায়ে মামলাটি ছিল বলে মাননীয় দুই বিচারপতি বলেছিলেন যে এই ডিএ মামলা সম্বন্ধে আমরা ওয়াকিবহাল ডিএ মামলাটি শোনা হবে এবং হাই আপ অন দ্য বোর্ড রেখে আমরা মামলাটি শুনব এবং তা আগামী বাইশে এপ্রিল দু মামলাটি শোনা হবে আমাদের মনের মধ্যে এবার একটু আশা সঞ্চার হয়েছিল যে মাননীয় সঞ্জয় কারল এই ডিএম মামলাতে আরও তিনবার তিনি বিগতম জাজ তাদের সঙ্গে তিনি দ্বিতীয় জাজ হিসাবে বসেছিলেন তাই ডিএম মামলাটি সম্বন্ধে তিনি বেশ কিছু তথ্য তার জানা আছে তা যখন আমরা এই যে আগামী মাফ করবেন গতকাল যে বাইশ তারিখ মামলাটি ছিল সেখানে তার দুদিন আগে যখন ডেলি কজলিস্ট হল তখন আমরা দেখলাম যে তিন বিচারপতির বেঞ্চ গঠন হয়েছে মাননীয় বিচারপতি বিক্রম নাথ দ্বিতীয় বিচারপতি মাননীয় সঞ্জয় কারণ এবং তৃতীয় জন মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা বেঞ্চে আমরা জানি না হয়তো হতেই পারে সাধারণত মানে তিন জাজের চার পাঁচ জাজেসের যে বেঞ্চ তাতে প্রধানত দেখতে পাই হয়তো হতে পারে তিন জাজের বেঞ্চ সাধারণ বিচারপতি যারা আছে তারাও হয়তো তিন তিন জাজের বেঞ্চে বসে আমরা যখন গতকাল সুপ্রিম কোর্টে গিয়ে উপস্থিত হলাম দেখলাম যে মানে ডিভিশন বেঞ্চই বসেছে এবং খোঁজ নিয়ে জানতে পারলাম যে মাননীয় বিচারপতি সঞ্জয় কারণ অনুপস্থিত অর্থাৎ তিনি সেদিন ওই বেঞ্চে প্রথমার্ধে বসবে বলেছিলেন এবং দ্বিতীয়ার্ধে দশ নম্বর বেঞ্চে তিনি একটা পার্ট মামলা আছে সেই মামলায় অংশগ্রহণ করবেন যেহেতু ডিভিশন বেঞ্চ স্বাভাবিকভাবে যেভাবে কজ হয়েছে বিচারপতি দ্বয় মামলা শুনতে লাগে দেখুন কালকে আমাদের যে বিচার আমাদের যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্ট ফিদ্দোস্বামী রৌপ রহিব গোপা বিশ্বাস সহ আরও যারা সবাই উপস্থিত ছিলেন মাননীয় বাবু বলেছেন যে মোলায়বাবু আজকে মামলা কিন্তু শোনা হবে বলে আমার মনে হয় না কিন্তু আমরা তো চলে যেতে পারি না আমাদের থাকতেই হবে আমরাও খুব আপসেট হয়ে পড়ি যে মামলাটা আজও হবে না আমরা ওয়েট করতে থাকি এবং মামলাটা একচল্লিশ নম্বর পর্যন্ত এসে শেষ হয়ে যায় মানে সময় অতিবাহিত হয় মাননীয় দুই বিচারপতি বেঞ্চ ছেড়ে তারা চলে যান এখন প্রশ্ন হলো স্বাভাবিকভাবে হতাশার মধ্যেই আমরা কোর্ট চত্বর মানে ছেড়ে আমরা কোর্টের অভ্যন্তরে আইনজীবীদের সঙ্গে করছিলাম মিনিট দর্শ হয়নি তারা উঠে যাওয়ার পরে আবার একটা যে অর্ডার দেখলাম সেখানে মামলাটি আগামী মঙ্গলবার আবার মামলাটি উঠছে মানে সাত দিনের মধ্যে আবার মামলাটা উঠছে এখন মামলাটা উঠছে কোন বেঞ্চে উঠছে দেখুন এখন যেহেতু কম্পিউটার জেনারেটে আছে আগামী উনত্রিশে এপ্রিল দু আছে কিন্তু কম্পিউটার জেনারেটে যা যে দুজন বিচারপতি আছে গতকাল ছিল যারা মাননীয় বিচারপতি বিক্রম না মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা তাদের মধ্যেই কোর্ট করা আছে জেনারেটে অন উ এপ্রিল দু হাজার পঁচিশ এখন মাননীয় বিচারপতি যে সঞ্জয় কারল যিনি বলেছিলেন যে টপে রেখে এই দিয়ে মামলা আমি শুনব এখন মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চেই মামলাটা উঠবে না মাননীয় বিক্রমনাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চেই উঠবে এই মুহূর্তে কিন্তু আমরা বলতে পারছি না কোর্টের যে ধরনের যে কজ লিস্ট আমরা দেখে আসছি তাতে সত্যি কথা বলতে কি আমরা অনেক ক্ষেত্রেই পাজেল হয়ে যাচ্ছি এর আগেও আমরা দেখেছি যে মামলা হওয়ার পরে অনেক সময় বিচারপতিরা বলছে যে এটা এক্সটেন্সিভ এর প্রয়োজন আছে হেয়ারিং এর প্রয়োজন আছে যে দিনে যে কজলিস্ট হয়েছে সেখানেও বলেছে যে টু বি টেকেন হাই আপ অন দা বেঞ্চে রেখে মামলাটি শোনা হবে কিন্তু কোনো ক্ষেত্রেই তা কার্যকর হচ্ছে না তবুও আমাদের দেশের সর্বোচ্চ আদালত তার বিরুদ্ধে আমরা বিষেদাগার করতে পারি না কোনো কটুক্তিও করতে পারি না আমাদের সর্বোচ্চ আদালতের নির্দেশ আমাদের মেনে নিতে হবে তাই আমরা আবার ওই আগামী উনত্রিশে এপ্রিল দু নির্দিষ্ট সময়ে উপস্থিত হব কোন বেঞ্চে উঠবে কত নম্বর কজলিস্ট থাকবে কোন রুমে পড়বে সেটা আরও দু তিন দিন পরে জানা যাবে এবং কর্মচারী বন্ধুদের আমরা তা জানিয়ে জানিয়ে দেব এবং আরও একটা কথা বলি যে আমরা যখন মামলার দিনে সত্যি কথা বলতে কি কোর্টের অভ্যন্তরে থাকি এবং মানে রুমের বাইরে ঢুকি তখন স্বাভাবিকভাবে কি হচ্ছে না হচ্ছে সেই আপডেটটা দেওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব না এই বাস্তব বোধটা একটু কিন্তু আপনাদের বুঝতে হবে হয়তো আপনারা মনে করছেন বাবুরা কিছু যায় না এতক্ষণ সময় অতিবাহিত হয়েছে অনেক সময় তো লাইভ স্ট্রিমিংও হয় এইটুক আমাদের ক্ষমা করবেন যে আমরা কোর্ট থেকে বেরোবার পরে আমরা খুব শক্ত আমরা আমরা কোর্ট থেকে বেরিয়ে যখনই গতকাল বলছি কোর্ট থেকে বেরিয়ে আমরা কোট মানে কোর্ট চত্বর বেরোয়নি মানে বেঞ্চ থেকে বেরিয়ে যখন আমরা কোর্টের বাইরে এসেছি তার পাঁচ সাত মিনিটের মধ্যে সেই আবার ইনফরমেশনটা আমরা পেয়েছি যে আগামী উনত্রিশে এপ্রিল মঙ্গলবার মামলাটি আবার উঠবে সঙ্গে সঙ্গে তা কিন্তু কর্মচারী সমাজকে আমরা জানিয়ে দিয়েছি তাই বলছি আমরা আমরা তো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের বিরুদ্ধে কোনো অভিযোগ পারবেন না যে আমরা কোনো ইনফরমেশন আমরা জানাই না কিন্তু স্বাভাবিকভাবে সবাইকে ইন্ডিভিজুয়াল জানানো তো সম্ভব না আমি দেখবেন পেজে দিয়ে দিই আপনারা আমার পেজকে একটু ফলো করবেন বা আমার পেজটাকে বার করে দেখবেন নিশ্চয়ই তার মধ্যে পাবেন আমাদের ডিএ মামলা আমরা ডিএ মামলা দেখুন সত্যি কথা আমাদের তো এই যে আর মাত্র মাঝখানে আজকে ফিরে এসছি গতকাল মামলা ছিল আজকে বুধবার আবার তিন চার দিন পরে আবার আমাদের চলে যেতে হবে এই সময়ের মধ্যে যে মামলার খরচ পাতি আবার আমাদের জোগাড় করতে হবে তাই যে তবুও আমরা আপনাদের কথা দিয়ে